নমস্কার আমার মিষ্টি ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, এই ড্রয়িংটি আমার গত বছরের আঁকা একটি ড্রয়িং দুর্গাপুজোর সময়। তো সেইবার আমার ঠিক মনে নেই, মায়ের আগমন হয়েছিল আশা করি ঘোড়া মানে নৌকার উপর। আমরা জানি যে মায়ের হাতিতে আগমন হলে শুভ বলে মনে করা হয়। এর ফলে বসুন্ধরা শস্য শ্যামলা হয় এবং সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। দেখা যাক কি হয়, কারণ এই বছর মা গজ মানে হাতিতে আসছে। ঘোড়ায় আগমন বা গমনের ফল ছত্রভঙ্গ, ধ্বংস বা ছন্নছাড়ার মতো পরিস্থিতি তৈরি করে। নৌকাযোগে আগমন ও গমন সাধারণত শুভ বলেই মনে করা হয়। তো স্বাভাবিকভাবেই এই রীতিনীতিগুলো চলে আসছে এবং এগুলোই আমরা শুনে আসছি এবং এগুলো শুনেই আমরা নিজেদের মনকে শান্ত করি যে না, মা আসছে মানে নিশ্চয়ই শুভ কিছুই হবে, সকলের ভালো হবে, সকলের মঙ্গল হবে। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিওটাকে শেয়ার করে নিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নিও আমার ভিডিও তোমার ফোনে সবার আগে পাওয়ার জন্য। চলো আজকের মতো টাটা, জয় মা দুর্গা।